হাইটে কম হলে কি হবে, কাঁধে দায়িত্বটা যে অনেক বড়। নিজের দায়িত্বটা যেন ভালোভাবেই পালন করেছে বাভুমা। দর্শক, সিরিজের তৃতীয় ম্যাচে পাকিস্তানের বিপক্ষে টস জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল সাউথ আফ্রিকা। দলের হয়ে যেন শুরু থেকেই অবিশ্বাস্য ব্যাটিং করে যাচ্ছিলেন সাউথ আফ্রিকার ক্যাপ্টেন বাভুমা। নিজের উচ্চতার দিকে হাইট কম হলেও কি হবে, দেখিয়েছে তার ব্যাটের চমক, তুলেছেন অর্ধশতক রান। বাভুমা নির্ধারিত ছিয়ানব্বইটি বল খেলেই যেন বিরাশি রান করেন, এমনকি তেরোটি ফোরও হাঁকালছেন তিনি। এমনকি পাকিস্তানের বিরুদ্ধে খোশদিলের এক ওভারেই পরপর পাঁচটি চার হাঁকিয়েছেন তিনি। সাউথ আফ্রিকা নির্ধারিত পঞ্চাশ ওভার ব্যাটিং করেই তিনশো বাউন্ন রান করেন পাঁচ উইকেটের বিনিময়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।